শ্রোতাদের সুধী এখন বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ হুসামউদ্দিন জৌধুরী সভাপতি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্পর্কিত স্থায়ী কমিটি। وقال النبي صلى الله عليه وسلم من حج لله ولم يرفس ولم يفسق رجاء يوم ولدته امه وقال صلى الله عليه وسلم الحج على عرفه او كما قال عليه الصلاه والسلام اذكر جكم 2024 এর শুভ উদ্বোধন উপলক্ষে ধর্ম মন্ত্রণালয় আয়োজিত আজকের এই مبارك মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আজকের সভায় উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি ধর্ম মন্ত্রণালয়ের সম্মান মাননীয় সভাপতি মন্ত্রী মহোদয় এমপি আজকের সভায় উপস্থিত মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী ঢাকা সিটি উত্তরের মাননীয় মেয়র সৌদি কিংডমের সম্মানিত রাষ্ট্রদূত আমাদের ধর্ম মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং হাবের সম্মানিত সভাপতি সম্মানিত সংসদ সদস্যবৃন্দ বৃন্দ সামরিক উদ্যোগ কর্মকর্তা বৃন্দ হজ ব্যবস্থাপনা ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত সচিব মহোদয়গণ সম্মানিত হাজি সাহেবানগণ সকলকে ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সংসদীয় স্থায়ী কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকে এই কার্যক্রমে আমরা সকলে সামিল হতে পেরেছি আল্লাহ তাদের দরবারে সুক্রিয়া আদায় করছি হজ ইসলামের একটি অন্যতম স্তম্ভ রুখুন বুনিয়াদ ইসলাম ও হামসিন পাঁচটি স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে আছে তার একটি হচ্ছে হজ হজের ব্যবস্থাপনায় যে আমূল পরিবর্তন হয়েছে হাজি সাহেবানদের সুবিধার জন্য ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে যে যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করেছে আমাদের বিশ্বাস যে প্রতিনিয়ত হজ আপডেট হজের ব্যবস্থাপনা আপডেট হচ্ছে এবং এবার বিশেষ করে হাজি সাহেবদের কষ্টের কোনো কারণ আছে বলে আমি মনে করি না তদুপরি হাজি সাহেবদের যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে হজ এমন একটি আবাদত যেখানে আর্থিক এবং শারীরিক আবাদত বলা হয় মালি এবং বদনীয় আবাদত এখানে মানিস তথা আইলাহি সাবিলা বলা হয়েছে অর্থাৎ আপনার শারীরিকভাবে ফিট থাকতে হবে সক্ষম থাকতে হবে সুতরাং হজের মধ্যে যে কষ্টগুলো হয় সেগুলো আসলে হজের অংশ হিসাবে সেগুলোর ফজিলত রয়েছে সেখানে সব বেশি হয় আরেকটি বিষয় হচ্ছে যে সমস্ত আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে হজ সম্পন্ন করবেন সেটি সরকারি ব্যবস্থাপনা বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর ক্ষেত্রে আপসীন তিনি হজ হাজি সাহেবদের কষ্ট লাগবে যে যে পদক্ষেপের প্রয়োজন সেটা সরকারের পক্ষে যত বর্তুকি হোক এবং যত করি হোক ব্যাপারে তিনি আপুসেন তিনি হাজি সাহেবদের খেদমত্যের জন্য আসলে যথার্থভাবে তিনি খাদিমুল তিনি হাজি সাহেবদের একজন একজন বিশিষ্ট সেবক হিসাবে আল্লাহর দরবারে আমরা আশা করি তিনি কবুল হবেন তার সময়ে এই হজকে আধুনিক প্রযুক্তির ব্যবহার এসেছে এবং তিনি শুধু হজ ব্যবস্থাপনা নয় বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে পাঁচশো ষাটটি মডেল মসজিদ প্রতিষ্ঠা মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা তিনি ইসলামিক বিভিন্ন গবেষণা কেন্দ্র এবং যাবতীয় ক্ষেত্রে মাসা শিক্ষার উন্নয়ন থেকে নিয়ে তিনি এদেশে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছেন যেমনটি তার বাবা বঙ্গবন্ধু মাধ্যমে আমরা হজের ব্যবস্থাপনা কার্যক্রম শুরু হয়েছিল আর তার সুযোগ্য কন্যার মাধ্যমে হজ ব্যবস্থাপনার যুগ যুগোপযোগী আধুনিক ব্যবস্থাপনা সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ মানের প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে দীর্ঘ হায়াত দিয়ে এই দেশের ক্ষেদমত করার তৌফিক দান করুন তাকে সুস্থতা দান করুন তার পরিবারের বঙ্গবন্ধু সহ তার পরিবারের পনেরোই আগস্ট যারা শাহাদ বলন করেছেন তাদেরকে আল্লাহাক জন্নতুল ফিরদাউস নসিব করুন দেশের যারা স্বাধীনতা সংগ্রামে যারা জীবন দিয়েছেন সেই শহীদানদের রুহের মা এবং সময় সময় দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন সেখানে গিয়ে দেশের এই দুর্যোগ দেশের এই গজবটাকে যাতে আমাদের এই প্রিয় জনভূমি দেশ রক্ষা পায় সেই জন্য আপনারা দোয়া করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর আমাদের মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয় সহ ব্যবস্থাপনার দায়িত্ব যারা নিয়োজিত আছেন পরিশ্রম আর সেই বিষয়টি আমরা মনে রাখতে হবে যে আল্লাহ নবীম বলেছেন আল আল হাজু আল আরফা আরফাতে অবস্থানই হচ্ছে হজ হজের তিনটি রুকুন ফরজ একটি হচ্ছে এহরাম বাদা একটি হচ্ছে তোহফিজ জিয়ারত একটি হচ্ছে উকুফে আরফা আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ সুন্দরভাবে নিরাপদভাবে এবং কবুল হওয়ার দায়িত্বটা ব্যবস্থাপনার দায়িত্ব সরকার নিয়েছেন আল্লাহর নিকট হজকে কবুল করানোর দায়িত্ব কিন্তু প্রত্যেক হাজি সাহেব নিজেরাই করতে হবে এই আমি যা একটি পড়েছি রব্বানা তাকব্বাল মিন্না ইন্না কান্ত সামিউল আলে আল্লাহ যদি কবুল না করে এটা আয়োজনের কোনো ফল আমরা লাভ করতে পারবো না আল্লাহ সবাইকে হজ্ মকবুল জিয়ার হজ্ মবরুর জিয়ারতে মকবুল নসিব করুন আল্লাহ নবীর রজা পাকে উপস্থিতিকে কবুল করুন আপনাদের আর ফামিনা মুজদলিফায় অবস্থানকালে হজ ব্যবস্থাপনার অনিচ্ছাকৃত যে ত্রুটিগুলো থাকবে সেগুলো আপনারা কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবার হজ ব্যবস্থাপনায় মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে আমিও হয়তো অল্প দিনের জন্য আপনাদের খেদমতের জন্য বা আপনাদের দেখশুনের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা যাচ্ছি আল্লাহ পাক আপনাদের এই সফরকে নিরাপদ এবং কম কষ্টের মাধ্যমে একটি মকবুল হয় আপনাদেরকে আল্লাহ পাক নসিব করুন ও আফরুদ্দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম